ভারতবর্ষে কোটি কোটি রোহিঙ্গা ঢুকে গেছে। সমস্ত বিশ্বে রোহিঙ্গাদের পপুলেশন কত? সমস্ত পৃথিবীতে গুগল করে একবার দেখুন আপনারা, আমি বলবো না। আমি বললে পরে আপনারা বলবেন যে এইগুলো তো এমনি আপনারা ভুলভাল বলেন। তা আপনারা নিজেরা গুগল করুন আর দেখে নিন যে সমস্ত পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে থাকা রোহিঙ্গাদের সংখ্যা কত। পশ্চিমবঙ্গের বুকে বঙ্গাল খেদার নেতৃত্ব দেওয়া শুভেন্দু অধিকারী লাগাতার সকাল সন্ধ্যা একটাই স্টিরিওটাইপ কথা বলছে, তার পিছনের অর্থটা বুঝতে হবে। কোটি কোটি বাংলাদেশি অবৈধ মুসলমান ঢুকে গেছে এই রাজ্যে, এই দেশে, আর কোটি কোটি রোহিঙ্গা ঢুকে গেছে। এটা আসলে কোনো ডেটার খেলা নয়। ডেটা বোঝেন তো, সংখ্যা, পরিসংখ্যান, সংখ্যাতত্ত্ব। এটা কিন্তু তার খেলা নয়, এটা মস্তিষ্কের খেলা। এটা একটু ভালো করে আপনাদের বুঝতে হবে। শুভেন্দু এবং ভারতীয় জনতা পার্টি, মানে বাঙালি বিদ্বেষী ভারতীয় জনতা পার্টি, এই যে খেলাটা শুরু করেছে যে কোটি কোটি রোহিঙ্গা, কোটি কোটি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ঢুকেছে পশ্চিমবঙ্গে এবং ভারতে, এবং বলছে পশ্চিমবঙ্গে 1.5 কোটি অবৈধ অনুপ্রবেশকারী আছে। ভালো করে বুঝবেন, এই 1.5 কোটি কেন বলছে, 2 কোটি কেন বলছে না, না 1 কোটি 25 লাখ বলছে, কি একটা বলছে একটা সংখ্যা। এটা আসলে পরিসংখ্যান সংখ্যাতত্ত্বর খেলা নয়, মস্তিষ্কের। এ আপনার মাথায়, আপনার মস্তিষ্ককে দখল করছে। এই বাঙালি বিদ্বেষী, বাঙালি বিরোধী, যারা ক্ষমতা লোলুপ, ক্ষমতা লোভী, ক্ষমতা ছাড়া কিছু চায় না, এরাই যদি বাংলার ক্ষমতা দখল করে, এরপরে আপনি এগুলো নিয়ে কিছু কথা বলতে যান, আপনার পেছন ফাটিয়ে লাল করে দেবে। আপনি হিন্দু হন, যেই হন। প্রমাণ দেখতে হলে ইউপিতে দেখুন, প্রমাণ দেখতে হলে ত্রিপুরায় দেখুন, ওখানে শিক্ষকদের যে ওই 10,500 না কত শিক্ষকদের চাকরি গেছিল, তাদের আন্দোলনে নারী পুরুষ নির্বিশেষে, মহিলা পুরুষ শিক্ষক নির্বিশেষে উদাম কেলিয়েছিল বিজেপি, উদাম কেলিয়েছিল বিজেপির পুলিশ, হিসেবের বাইরে কেলিয়েছিল। সেদিনকে দেখলাম পশ্চিমবঙ্গের কিছু চাকরি যাওয়া শিক্ষক শিক্ষিকারা, এটা সত্যি দুঃখের বিষয়, আমরা চাই না কারোর চাকরি যাক, তারা বলছে 21 তলার থেকে মমতাকে টেনে নেওয়া হবে, তারা নাকি গুলি খাবে, মারুক, মারো গুলি, আমরা নাকি ওরাও নাকি গুলি করলে ওরাও গুলি করার ক্ষমতা রাখে, জঙ্গি।
মমতা ব্যানার্জি 21 তলায় বসে আছো দেখেই তুমি গ্রাউন্ড লেভেলে নেমে এই কথাগুলো বলতে পারছো, বুঝতে পেরেছো? মমতা ব্যানার্জি যেদিন 21 তলায় ছেড়ে তোমার মতো তোমার পাশে গ্রাউন্ডে চলে আসবে, সেদিন তোমার পেছনের পোঁত ফাটিয়ে লাল করে দেবে বিজেপি অথবা সিপিএম, যেই ক্ষমতায় আসুক, তোমার পেছন ফাটিয়ে লাল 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 করে দেবে। তোমাকে শহীদ হওয়ার জন্য তোমাকে বলতে হবে না যে আমাকে গুলি করো, হয়ে যাবে তুমি শহীদ। এই শুভেন্দু বঙ্গাল খেদা শুরু করেছে এখানে বাংলার মুখে। কত কোটি আছে বলুন তো সমস্ত বিশ্বে? আপনারা কি কেউ গুগল করলেন? গুগল করে একটু দেখে আমাকে এখানে কমেন্ট করে জানান তো, সমস্ত বিশ্বে রোহিঙ্গার সংখ্যা কত? কোটি কোটি রোহিঙ্গা ঢুকে গেছে। আর আপনার, আমার, আমাদের নাগরিকত্ব কি বিজেপি এখন ঠিক করবে কে এই দেশের নাগরিক, নাকি শুভেন্দু ঠিক করবে? আসুন, আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো যে সে বলছে তার প্রমাণ দিচ্ছে। আসুন দেখাচ্ছি তার স্টেটমেন্ট। খুব সম্ভবত এটা গতকালকের স্টেটমেন্ট, আমি দেখাচ্ছি। আসুন কিরকম।
ভারতীয় মুসলমানদের, পশ্চিমবঙ্গের মুসলমানদের এই ইস্যুতে ইলেকশন কমিশনকে সহযোগিতা করা হোক।
কালিয়াচকের দাদা, কালিয়াচকের পরিযায়ী শ্রমিককে বাংলাদেশের নাগরিক সন্দেহে রাজস্থানে গ্রেপ্তার, 2 মাসের জেল, বৈধ নথি থাকা সত্ত্বেও বাংলাদেশে পুশব্যাকের অভিযোগ।
আপনি কি করে জানলেন বৈধ? আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈধ?
হরিদাস পাল শুভেন্দু, তুই কি করে জানলি রে অবৈধ? এই হরিদাস পাল শুভেন্দু, তুই কি করে জানলি অবৈধ? তোর এত সাহস? হ্যাঁ, তাকে পুশব্যাক করে দিয়েছে, তার সব নথিপত্র সামনে চলে এসছে। হরিদাস পাল, তুই কে রে হরিদাস পাল শুভেন্দু? তুই কি করে জানলি অবৈধ অবৈধ লোকটা? তুই কে বৈধ অবৈধ সার্টিফিকেট দেওয়ার? তোর বিজেপির সরকার বিভিন্ন রাজ্যে, রাজস্থানের, তারা কে বৈধ অবৈধ সার্টিফিকেট দেওয়ার? ফরেনার্স ডিটেক্ট অ্যান্ড ডিপোর্টের একটা আইনি প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াতে হবে, তোমার কথায় হবে না হরিদাস পাল শুভেন্দু। এবার মজা দেখুন, এই যে বলছি না যে বিজেপি ঠিক করবে না শুভেন্দু ঠিক করবে কে নাগরিক কে নাগরিক না। আসুন।
জানলেন কি করে? আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন, আমাকে দেবেন, আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে।
আবার শুনুন।
আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈধ? জানলেন কি করে? আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন, আমাকে দেবেন, আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে।
তুমি কে শুভেন্দু? তুমি কোর্ট, তুমি আদালত, তুমি আইন, তুমি কে হরিদাস পাল শুভেন্দু? তুমি কে হরিদাস পাল শুভেন্দু? তুমি কে ভাই? তুমি নাগরিকত্ব দেবে? আজকে যে জিনিসটা শুরু হয়েছে, অঙ্কুরেই ধ্বংস করতে হবে বাঙালিকে। অঙ্কুরে অঙ্কুরে বুলডোজ করে দেওয়া হবে তোমাদের, বুলডোজার দিয়ে অঙ্কুরে। এই যে বিষ বৃক্ষ, যেটা এখন অঙ্কুরোদ্গম হচ্ছে, যেটা আসামে এক বটবৃক্ষ হয়েছে, হতে দিয়েছে এরা, এই শুভেন্দু অধিকারীরা বটবৃক্ষ হতে দিয়েছে আসামকে। সেই বটবৃক্ষ হওয়াকে পশ্চিমবঙ্গের বাঙালির জন্য এই অঙ্কুরে অঙ্কুরিত অঙ্কুরোদ্গমকে বুলডোজার দিয়ে, বাঙালিকে বুলডোজার দিয়ে ধ্বংস করতে। তুমি কে?